আসসালামু আলাইকুম, Tuba Lifestyle চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাতের কাজের কিছু জামার ডিজাইন। আর এখানে আমি নিয়েছি ভয়েল কাপড়ের থ্রি পিস এবং কি প্রাইড কটন কাপড়ের থ্রি পিস। আপুরা অনেকেই বুঝতে পারেন না যে প্রাইড কটন কাপড় আর ভয়েল কাপড়ের মধ্যে তফাৎটা কি, যার জন্য আজকে একসাথে ভিডিও করে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। আর প্রথমেই যে জামাটা দেখাচ্ছি এটা হচ্ছে প্রাইড কটনের উপরে টু পিস। এটা জামাটা কিন্তু খুব ভালো একটা ফেব্রিক্স, কিন্তু এই প্রাইড কটন কাপড়টা একটু পাতলা থাকে, যার জন্য নিচে কিন্তু ইনার পরতে হয়। আর এই জামাটা লং হবে সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি। আর আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু বানিয়ে নিতে পারবেন, যেহেতু এটার নিচের কোনো প্যানেল ডিজাইন নাই, যার জন্য যার যতটুকু লম্বা দরকার ততটুকু কিন্তু করে নিতে পারবেন। আর এইখানে ফুলের মাঝখানে কিন্তু ডলার দেওয়া নাই, কিন্তু ছিটা ছিটা করে ডলারের কাজ আছে, এবং কি গলার ভিতরেও কিন্তু পুরোটা ডলারের কাজ আছে। চাইলে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। সাদার উপরে যেহেতু মাল্টি কালার সুতার কাজ, যার জন্য এই জামাটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর সাদার উপরে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করলে কাজটা কিন্তু অনেক বেশি ফুটে ওঠে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতাতে এভাবে লম্বা করে ডিজাইনটা থাকবে। আর এখন আমি আপনাদেরকে দেখাবো এই সুন্দর জামাটির ওড়নাটা। ওড়নাটা আপনার বহরে বড় থাকবে, যেহেতু এটা প্রাইড কটন কাপড়ের ওড়না, যার জন্য এটা অনেক বড় থাকে। যারা বড় ওড়না পরতে পছন্দ করেন তারা, আমি তাদেরকে বলবো যে এখন আপনারা প্রাইড কটন কাপড়ের উপরে ড্রেস নেবেন, নইলে নিবেন হচ্ছে বেক্সি ভয়েল, কারণ এই দুটোটার কিন্তু বহর অনেক বড় থাকে। আর ওড়নার কিন্তু চারপাশেই কাজ থাকবে এবং কি মাঝখানেও কিন্তু অনেক ঘন করে কাজ থাকবে, যার জন্য এটার দামটা একটু বেশি হয় ভয়েল কাপড়ের তুলনায়। কিন্তু আপনারা ডিজাইন একটা দেখলেই কিন্তু বলেন যে এটাই তো সেম ডিজাইন, তাহলে এটার দাম বেশি কেন? এটার ওড়নার চারপাশে কাজটা থাকে, যার জন্য এটার দামটা একটু বেশি পড়ে। ভয়েলের তো চারপাশে থাকে না, কারণ ওইটা বহরেই থাকে কম, যার জন্য ওইটার দুই পাশে শুধু আঁচলের সাইডে কাজটা থাকে। আর এটা তো পুরো ওড়না জুড়েই কাজ থাকে এবং কি মাঝখানেও অনেক কাজ থাকে, যার জন্য এটা একটু বেশি হয়। আর ওড়নার কিন্তু চারপাশে পাইপিং করা হয়েছে, খুবই সুন্দর। আর কাপড়ের কোয়ালিটিও ভালো, আমি বলবো না যে একদম খারাপ, খুব ভালো আছে। তবে বেক্সির মতো ভালো হবে না, কারণ বেক্সিটা অনেক বেশি কোয়ালিটিফুল একটা কাপড়। আর এখন দেখাচ্ছি আপনাদেরকে ভয়েল কাপড়ের মধ্যে থ্রি পিস, কারণ ভয়েল কাপড় যদি না দেখাই তাহলে আপনারা পার্থক্যটা বুঝতে পারবেন না। এটা হচ্ছে ভয়েল ভয়েল জামা, যদিও ভয়েল কাপড়টা খুবই ভালো জামার জন্য, আমি মনে করি ভয়েল কাপড়টা অনেক ভালো হয়। আর এটাতে ডলার নাই, শুধু ব্যাক স্টিচ দিয়ে ডলারের কাজটা করা হয়েছে। আর মাল্টি কালার সুতার কাজই কিন্তু, এটাও কিন্তু তিন ফুল। আপনারা যদি একটু কম বাজেটের ভিতরে নিতে চান তাহলে কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। আর এটার এখন দেখাচ্ছি ওড়নাটা। ওড়নাটা দেখলেই কিন্তু আপনারা প্রাইড কটন কাপড়ের ওড়না আর এটার ওড়না দেখলেই কিন্তু আপনারা পার্থক্যটা বুঝতে পারবেন। এটার শুধু দুই আঁচলে কাজ থাকবে। আমি আপনাদেরকে ভালো করে খুলে দেখাচ্ছি। এটার মাঝখানে কিন্তু ছিটা ছিটা থাকবে আর দুই আঁচলে এভাবে কাজটা থাকবে। আর ওড়নাটার বহর হবে বত্রিশ ইঞ্চি। ভয়েল কাপড়ের ওড়নার বহর কিন্তু এর থেকে বেশি বড় হয় না, বত্রিশ ইঞ্চি হয়ে থাকে। তাই যারা বড় ওড়না পরতে পছন্দ করেন তারা ভয়েল কাপড়েরটা নেবেন না, তারা কিন্তু প্রাইডের অথবা বেক্সি নিতে পারেন, এতে কিন্তু আপনাদের ভালো হবে। আর এটার তো বত্রিশ ইঞ্চি হবে, এটা আমি আপনাদেরকে বলেই দিচ্ছি। মাঝখানে এভাবে ছিটা ছিটা করে কাজ থাকবে, আর এটা থাকবে প্যান্টের নিচে কাজটা। খুবই কিন্তু ভালো কোয়ালিটি, ভালো ভয়েল কাপড়, খুবই ভালো, পরেও আরাম পাওয়া যায়। শুধু একটা অসুবিধা হচ্ছে এটা বহরটা কম থাকাতে ওড়নাটা বেশি বড় হয় না। আর এখানে আমি সুতির লাচ্ছি সুতা দিয়ে কাজ করেছি। আর অনেক আপুই আমাকে রিকোয়েস্ট করেছেন যাতে এই তিন ফুল ডিজাইনের ড্রয়িং এবং সেলাই টিউটোরিয়াল আমি আপনাদের সাথে শেয়ার করি। অলরেডি আমি কয়েকটা ভিডিওই তৈরি করেছি এই তিন ফুলের ড্রয়িং এবং সেলাই। আপনারা কিন্তু চাইলে আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারেন। আমি প্রতিটা ভিডিওর ভিতরে বলেই দেই, তারপরেও অনেক আপুই কমেন্ট করেন, হয়তো বা তারা খুঁজে পায় না ভিডিওগুলা, যার জন্য কমেন্ট করেন। আপনারা যদি একটু ভালো করে খুঁজেন তাহলেই কিন্তু পেয়ে যাবেন। এখন আমি আর একটা দেখাচ্ছি, এটাও হচ্ছে প্রাইড কটনের উপরে বাসন্তী কালারের উপরে মাল্টি কালার সুতার কাজ। এটাও তিন ফুল ডিজাইন, এটা কিন্তু ফুলের ভিতরেও কিন্তু ডলারের কাজ আছে। এই জামাতে প্রচুর পরিমাণে ডলারের কাজ, যার জন্য দেখতে কিন্তু বেশি ভালো লাগে। অনেকেই আবার ডলারের কাজটা পছন্দ করেন না, অনেক আপুই আবার ডলারের কাজটা পছন্দ করেন না। এক একজনের পছন্দ কিন্তু এক এক রকম হয়ে থাকে, কারোর সাথে কিন্তু কারো পছন্দ কিন্তু মিল হয় না। এক একজনের কালার এক এক রকম পছন্দ। আসলে বিভিন্ন রকমের, যেহেতু আমি সেল করি যার জন্য বিভিন্ন রকমের কালার কম্বিনেশন কিন্তু আমি রাখার চেষ্টা করি। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু আপনারা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। এটার নিচেও কিন্তু ইনার পরতে হবে। যদি কারো ভালো লাগে জামাগুলা বা কেউ যদি নিতে চান তাহলে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে এবং কি স্ক্রিনে imo whatsapp নাম্বার দিয়ে দিয়েছি, সেখান থেকে কিন্তু চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর কেউ যদি চান পেজ থেকেও কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি পেজের লিঙ্কও দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, চাইলে আপনারা সেখান থেকেও কিন্তু যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।